রেড অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত বড় বিপদ, নতুন সতর্কতা জানিয়ে দিল আইএমডি। কোন কোন জেলায় বিপদের সংকেত রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন রাজ্যের কেমন আবহাওয়া থাকবে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। হাড় কাঁপানো শীতের মধ্যে আবহাওয়া একের পর এক প্রলয় নাচন দেশ জুড়ে। ভারতীয় আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট বলছে এখনই মুক্তি নেই শৈত্যপ্রবাহ থেকে, বরং আগামী 4 দিন আরও ভয়ঙ্কর হতে চলেছে আবহাওয়া রূপ। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে প্রবল ঠান্ডা এবং ঘন কুয়াশার কারণে উত্তর ভারতে আগামী 4 দিনের জন্য একটি লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের বুলেটিন রিপোর্ট অনুযায়ী বলছে 28শে জানুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির কিছু অংশে ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। এই রাজ্যগুলি ছাড়াও রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ডের বিচ্ছিন্ন এলাকায় রয়েছে তীব্র কুয়াশার সতর্কতা। তবে এর মধ্যে স্বস্তির বিষয় যে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে চলেছে। আগামী কয়েকদিন ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে রাজধানী সহ সংলগ্ন এলাকায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস 28 তারিখ সকাল পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশের কিছু অংশে ঘন কুয়াশা থাকতে পারে। 28শে জানুয়ারি পর্যন্ত দিল্লির বিভিন্ন জায়গায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। 28শে জানুয়ারি পর্যন্ত বিহারের বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে পশ্চিম হিমালয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের পাশাপাশি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশার কিছু অংশে, ছত্তিশগড়, বিদর্ভ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলে 12টি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 26শে জানুয়ারি থেকে বৃষ্টির তীব্রতা বাড়তে পারে এবং 26 তারিখ থেকে 28শে জানুয়ারির মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহারের কিছু জায়গায় ঘন থেকে খুব ঘন কুয়াশা অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার কিছু অংশে কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের কিছু জায়গায় শীতল দিন থেকে তীব্র ঠান্ডা দিনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা। তবে এই রাজ্যগুলিতে 26 থেকে 28শে জানুয়ারির মধ্যে ঠান্ডা তীব্রতা কমবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.